তো নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে যাব এক জায়গায় ঘুরতে, তো সেখানে দেখো মাটির কিছু জিনিস তৈরি হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছ না, এই ফাঁকা রাস্তা দিয়ে কিন্তু যাব, আর আমার সামনে সাইকেল আছে, সাইকেলে করে যাব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন। ওর মধ্যে কি আছে? ও, এই ভাটিতে কিন্তু ওই যে যে জিনিসগুলো দেখলে এগুলো কিন্তু পুড়িয়ে লাল করে, তাই তো? তো দেখো এইভাবে কিন্তু এই ভিতরটা পুরো এইভাবে কিন্তু জ্বালায়। আর এখানে একটা ফ্যান চলছে কি কারণে? এই আগুন হচ্ছে, এই আগুন থেকে কিন্তু উপরে যে আগুনটা যাচ্ছে সেটা দিয়ে কিন্তু ওই যে যে প্রদীপগুলো দেখলো সেগুলো কিন্তু পুড়িয়ে লাল করা হয়। আর উপর থেকে ধোঁয়া উঠে যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখান থেকে একটা প্রদীপ দেখা যাচ্ছে। ওই যে এটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, এইভাবে কিন্তু ওরকমই বড় একটা ইট দিয়ে মাটি দিয়ে তৈরি হবে। তারপরে কিন্তু ওই সাইড থেকে কাঠ দিলে আগুন হিসেবে জ্বলবে, তারপরে কিন্তু ওগুলো কাঁচা অবস্থা দিলে পুড়ে লাল হয়ে যাবে, তাই তো? তোমরাও কাজ করো কি? হ্যাঁ, এখানে তোমরা কাজ করো, ছেলে মেয়ে সবাই করে বলো? হাতের কাজগুলো খুব সুন্দর। এইগুলো সবই পড়ানো হবে, এগুলো আগে কিন্তু মাটির জিনিস তো আগে শুকিয়ে নেবে জন্য। খুব সুন্দর লাগছে দেখো। এনারা এখানে কিন্তু প্রদীপ বানায়, যে প্রদীপগুলো কিন্তু আমরা অ্যাকচুয়ালি বাড়িতে বা এই যে কালী পুজো দিওয়ালিতে জ্বালানো হয় সেই সব প্রদীপ। দেখো এগুলো কিন্তু কাঁচা অবস্থা, আর এটা পড়ানো হয়ে গেছে, ওগুলো পড়াবে আর এগুলো পড়ানো হয়ে গেছে দেখো। আর এই যে ঘটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের এই যে সামনে ঘট পুজো আসছে, এগুলো কিন্তু নিয়ে ঘট পুজো করা হবে। এগুলো কাঁচা, এগুলো আবার পড়াবে, পড়ানোর পরে কিন্তু এগুলো বিক্রি হয়, তার আগে বিক্রি হয় না কাঁচা অবস্থায়। তো রাস্তা থেকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম এরকমই প্রচুর কত সুন্দর সারি সারি জিনিসপত্র রেখেছে, দেখো খুব সুন্দর লাগছে।
না, আমরা পারবো না মনে হয়, পারবো না। না দাদা,
চেষ্টা করলে সবাই পারবে।
চেষ্টা করলে পারবে, এটাই ঠিক কথা। এটা মৃৎ শিল্প, তাই তো?
হুম, এটা মৃৎশিল্প,
মৃৎ শিল্প। হ্যাঁ, এগুলো কি বানাচ্ছ তুমি? গ্লাস বানাচ্ছ?
এটা মাটির গ্লাস আছে।
মাটির গ্লাস আছে, তাই তো? এটা এই কাঁচা অবস্থায় কি রৌদ্রে দিতে হবে?
হ্যাঁ, কাঁচা অবস্থায় রোদ্রে দিতে হবে।
হ্যাঁ
রোদ্রে থেকে শুকনো হলে রং হবে, রং করার পরে আমাদের ভাটিতে তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাটি, তাই তো?
এই যে ভাটি আছে, হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি ওই রং করা জিনিসগুলো তুলছে এখন?
এখন ওই রং করা যেগুলো রং হয়ে গেছে, মাটির রং হয়ে গেছে, সেগুলো ভাটিতে তোলা হচ্ছে।
হ্যাঁ, তারপরে কি পড়ানো হবে?
হ্যাঁ, তারপরে পোড়ানো হবে।
বাহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু। দেখো কি কি তৈরি হয় এখানে,
গ্লাস ছাড়া বিভিন্ন রকম
বিভিন্ন রকম জিনিস তৈরি হয়। কি প্রদীপ টদীপ সব বানানো?
আইসক্রিম প্রদীপ হয়, আইসক্রিমের হাঁড়ি হয়। এর গ্লাস বহুত রকমের কোয়ালিটি আছে, প্রায় দশ রকমের কোয়ালিটি আছে।
ও
বিভিন্ন তুর্কির খোল হয়, যেগুলো বাজি বাজি বা বাজি আর কি বলা হয়, তুর্কি তুর্কি ওইগুলো হয়।
হ্যাঁ, এগুলো কি পাইকারি বিক্রি হয়?
পাইকারি হয়, খুচরো হয়, দুটোই হয়, পাইকারি হয়, খুচরো হয়।
খুচরো বিক্রি হয়? কিন্তু হাঁড়ি তৈরি হচ্ছে, তাই তো? মিষ্টির হাঁড়ি না দইয়ের হাঁড়ি? কি
ये गिलास है, टोकरी है।
হাঁড়ি আছে এগুলো? ও আইসক্রিমের হাঁড়ি, তাই তো? যেসব। আর এই যে ছিদ্রগুলো, এগুলো কি বোম আছে? হ্যাঁ, ও তুবড়ি, তাই তো?
हाँ,
আর এই যে লাল কালার আছে আর এগুলো কালার নেই, তাই এই দুটো দুরকম কেন?
ये हाड़ी है, आइसक्रीम हाड़ी।
ও, এটা কি রোজ দিন এরকমই তৈরি হয়?
हाँ, ना ना, भाटी होले हफ्ता में।
বারো মাস হয় বলো এই কাজ? ও, এখানে কিন্তু কাকিমারাও কাজ করে, তাই তো? বাহ, খুব সুন্দর গো।
এই এইদিকে আছে। আমি বারো মাস কাজ করি।
বারো মাস কাজ করো, ছেলে মেয়ে সবাই কাজ করে, তাই তো? বাহ, এগুলো কালার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, এগুলো কালার করে ফেলেছে। আর ওই কাঁচা ওগুলো শোকানোর পরে এরকমই কালার হয়।
রং হবে, হলে এরকম কালার হয়ে যাবে।
ও, ওগুলো শোকানোর পরে এইভাবে রং করে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ
তারপরে ওই ভাটিতে দেওয়া হয়।
হ্যাঁ, ওগুলো আবার রং করে ফাটিয়ে দিলে লাল হয়ে যাবে পুরো।
হুম, এগুলো কিন্তু বাজির যেসব তুরবিগুলো হয় সেইগুলো, কত সুন্দর লাগছে দেখো। মাটির হাঁড়ি তৈরি করেছে, হ্যাঁ, এই হাঁড়ি থেকে কিন্তু দই রাখবে এর মধ্যে, কিন্তু তার আগে এই মাটির হাঁড়িটা কালার করতে হবে। তো কালারের জন্য দেখুন এর মধ্যে কালার রেখেছে, এই যে এইভাবে কিন্তু কালার করে নেয়। এখানে যারা লেবারি কাজ করে তারা এইভাবে কিন্তু কালার করে নেয়। তো কালার করার পরে কিন্তু আবার রৌদ্রে শুকিয়ে নেয়, তারপরে কিন্তু ওনারা এগুলো পোড়ায়, পুড়িয়ে শুকিয়ে তারপরে বিক্রি হয়। তো আবার রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম দেখো এটা কিন্তু কয়লা কারখানা, এগুলো পুরো কয়লা দিয়ে এই বস্তা বস্তা সব কয়লা আছে। আর ও পারে ওই কোনাতে লরি করে কয়লা এসছে, তো সেই কয়লাগুলো ওনারা নামাচ্ছে। তো এটা কয়লা কারখানার ঘর। তো এখান থেকে কয়লা নিয়ে কিন্তু মানুষ বাড়ি নিয়ে গিয়ে ওই গুল দেয়, গুল দেওয়ার পরে পোড়ায় কিন্তু। এই যে লরিটা থেকে কয়লা নিয়ে এসছে, তো এখান থেকে নামাচ্ছে, মনে হয় আমার মাথায় ছুঁড়ে ফেলবে, এত জোরে জোরে ফেলছে। আর ওপারে একটা খালের রাস্তা আছে দেখো, আর এখানে কিন্তু ওই সুন্দর লাগছে দেখো। আমি তো বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।